BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে সম্পাদ্যটি করব সেটি হলো, একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে যার একটি বাহুর দৈর্ঘ্য 6.2 সেমি এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ 75 ডিগ্রি এবং 50 ডিগ্রি। এরপর ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। এখন এই যে সম্পাদ্যটি আমরা অঙ্কন করব তার দুটি অংশ, প্রথম অংশে ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং পরের অংশে সেই ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। এখন এখানে প্রথমে ত্রিভুজ অঙ্কন করার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় তোমরা রাফে একটি ত্রিভুজ এঁকে নেবে। তো মনে করো এভাবে একটি ত্রিভুজ আঁকলে, তার নাম দিলে ABC। এখন এই ABC ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য বলেছে 6.2 সেমি, আর কোনো বাহুর দৈর্ঘ্য বলেনি। তো আমরা সাধারণত এই বাহুর দৈর্ঘ্য ভূমিকেই ধরি, তাহলে আমরা এই 6.2 সেমি ভূমিকে ধরলাম। এবার বলেছে ওই বাহু সংলগ্ন, অর্থাৎ এই বিসি বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ 75 ডিগ্রি ও 50 ডিগ্রি। এখন এই বিসি বাহু সংলগ্ন কোণ বলতে আমরা বি বিন্দুতে কোণ এবং সি বিন্দুতে কোণকেই বুঝব। তাহলে বি কোণ আর সি কোণের মধ্যে যে কোনো একটি 75 ডিগ্রি এবং অপর একটি 50 ডিগ্রি। তো মনে করো আমি বি কোণকে 75 ডিগ্রি মনে করলাম আর সি কোণকে 50 ডিগ্রি। এর উল্টোটাও করতে পারি, বি কোণকে 50 ডিগ্রি, সি কোণকে 75 ডিগ্রিও করতে পারি। আচ্ছা, এরপরে এই ত্রিভুজটি দেখে দেখে তোমরা ছবি আঁকবে। প্রথমে 6.2 সেমি স্কেলের সাহায্যে এঁকে নেবে এবং 75 ডিগ্রি কোণ যেহেতু পেন্সিল কম্পাসের সাহায্যে করা যায়, তাই এটি অবশ্যই পেন্সিল কম্পাসের সাহায্যে করবে। কিন্তু 50 ডিগ্রি কোণ পেন্সিল কম্পাসের সাহায্যে করা যায় না, তাই 50 ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে আগে এঁকে নেবে। তাহলে এবার দেখে নাও কীভাবে আমরা ত্রিভুজটি আঁকবো। তাহলে আমরা বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ আঁকলাম। যেহেতু তোমরা 90 ডিগ্রি কোণ আঁকতে জানো তাই এটি আর দেখালাম না। এবার 75 ডিগ্রি কোণ আঁকার জন্য এই বিন্দু আর এই বিন্দু, অর্থাৎ এই যে বৃত্তচাপটি, এটাকে সমদ্বিখণ্ড করতে হবে। তাই একবার এই বিন্দুতে কম্পাসকে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে। তাই আমরা এখানে বসালাম কম্পাসকে। এই যে মাপটি আছে এটি অবশ্যই অর্ধেকের বেশি মাপ, তাহলে এটাই আমরা একটা বৃত্তচাপ আঁকলাম। একই মাপ নিয়ে এবার এই প্রান্তে বসাবো, দিয়ে বৃত্তচাপকে ছেদ করে দেব। তাহলে ছেদ করলো এই বিন্দুতে। এখন এই বিন্দু আর বি বিন্দু যোগ করলে আমরা 75 ডিগ্রি কোণ পাবো। তা যোগ করে দিই।
এবার আমরা সি বিন্দুতে 50 ডিগ্রি কোণ আঁকবো। এখন এই চাঁদার সাহায্যে এখানে 50 ডিগ্রি কোণ আঁকাই আছে। তো প্রথমে এই 50 ডিগ্রি এখানে যে কোনো একটি মাপের একটি কোণ আঁকতে হবে। তা যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে এখানে একটি কোণ আঁকলাম। এই মাপটি নিয়েই সি বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে। এভাবে বৃত্তচাপ আঁকলাম। এরপরে এই 50 ডিগ্রি কোণের মাপটা নিতে হবে, অর্থাৎ এই বিন্দুতে বসাবে কম্পাসকে দিয়ে এইখান থেকে এই যেটা 50 ডিগ্রি মাপ, এই মাপটা নিতে হবে, এই যে মাপটি। তো এই মাপটি যে নিয়েছি তার জন্য এখানে একটা বৃত্তচাপ এঁকে দিতে হবে। এখন এটাই হচ্ছে তোমাদের 50 ডিগ্রি, তাই এখানে বসিয়ে এভাবে কেটে নেব। এবার এই ছেদ বিন্দু আর সি বিন্দু যোগ করে বাড়িয়ে দিব, তাহলে এটি হবে 50 ডিগ্রি কোণ। তাহলে আমরা এই সি বিন্দু আর এই ছেদ বিন্দু যোগ করে এভাবে বাড়িয়ে দিয়েছি। তাহলে এই রেখাটি এই যে আগে থেকে যে বি কিউ রেখা ছিল এখানে ছেদ করেছে, তাই এই ছেদ বিন্দুর নাম দিলাম আমরা এ। তাহলে আমরা ত্রিভুজ পেয়ে গেলাম এ বি সি, যার এই বিসির মাপ হচ্ছে 6.2 সেমি, বিতে কোণ হয়েছে 75 ডিগ্রি এবং সিতে কোণ হয়েছে 50 ডিগ্রি। তাহলে আমাদের প্রথম অংশ হলো। এবার ত্রিভুজটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তা ত্রিভুজটি অন্তর্বৃত্ত অঙ্কন করার জন্য তোমরা জানো যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এখানে দুটি কোণ আঁকাই আছে, তাহলে আমরা এই বি বিন্দুতে এই যে কোণটি আছে এটাকে সমদ্বিখণ্ড করব। তাহলে একবার কম্পাসকে এখানে বসাচ্ছি, অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকছি, একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করে দিলাম। এখন এই ছেদ বিন্দু আর বি বিন্দু যোগ করে দেবো, তাহলে আমরা বি কোণের সমদ্বিখণ্ডক পাব। একই রকমভাবে আমরা সি কোণকেও সমদ্বিখণ্ড করব। তাহলে একবার এখানে বসাচ্ছি, একবার এই প্রান্তে বসাতে হবে, দিয়ে ছেদ বিন্দু আর সি বিন্দু যোগ করে দিয়ে বাড়িয়ে দিতে হবে। তাহলে সি বিন্দুর সঙ্গে এই ছেদ বিন্দু যোগ করে বাড়িয়ে দিলাম। এখন লক্ষ্য করো এই বি কোণের সমদ্বিখণ্ডক এই রেখাংশটি এবং সি কোণের সমদ্বিখণ্ডক এই রেখাংশটি এখানে ছেদ করলো। এটির নাম দিলাম আমরা ও, অর্থাৎ এই ও বিন্দুটি হলো অন্তর্বৃত্তের কেন্দ্র। এখন এই ও থেকে এই বিসি রেখাংশের উপরে একটি লম্ব অঙ্কন করতে হবে। তাহলে সবচেয়ে ভালো হয় খাতাটাকে একটু ঘুরিয়ে নিব।
এবার কম্পাসকে ও বিন্দুতে বসাবো, দিয়ে এমন একটি মাপ নিব। সবচেয়ে মাপটা হচ্ছে এভাবে লক্ষ্য করো ভালো করে, এটা তো বিসিকে টাচ করছে, এর চেয়ে একটু বড় নিবে, এই বড় নিলাম। তাহলে এই মাপটা নিলে পরে এই বিসি রেখাংশকে টাচ করবে, যেভাবে টাচ করছে তাহলে এখানে এইভাবে একটি বৃত্তচাপ এঁকে দেব। এবার এখানে ছেদবিন্দু হলো, এখন এই ছেদবিন্দু থেকে অর্ধেকের বেশি মাপ, এই মাপটি অবশ্যই অর্ধেকের বেশি মাপ, এই মাপটি নিয়ে এখানে একটি বৃত্তচাপ আঁকবো। একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করব। এবার এই ছেদবিন্দু এবং ও বিন্দু যোগ করে দেব। তা যোগ করে দিই, তাহলে এই রেখাটি বিসি রেখাংশের উপরে লম্ব হলো। এখন এই বিন্দুর নাম আমরা দিচ্ছি ডি। তাহলে এই ওডি হলো যে অন্তর্বৃত্ত অঙ্কন করব তার ব্যাসার্ধ। এবার ওডির সমান মাপ নিয়ে অন্তর্বৃত্ত আঁকতে হবে। এবার আমরা ওতে বসালাম পেন্সিল কম্পাসকে, এই ওডির মাপ নিলাম, এই ওডির মাপ নিয়ে অন্তর্বৃত্ত আঁকবো। এই পাশটা হলো, খাতাটা ঘুরিয়ে নিই, এই এখানে টাচ করলো, আবার ঘুরে নিচ্ছি, এই রেখাকেও টাচ করলো। তাহলে এটি হলো আমাদের অন্তর্বৃত্ত। এবার তোমরা চিত্র এঁকে নাও। তাহলে এভাবে চিত্র লিখে নেবে, ত্রিভুজ ABC এর ও কেন্দ্রীয় একটি অন্তর্বৃত্ত। আর ছবিটি একবার ভালো করে দেখে নাও। তাহলে আমরা আগামী পর্বে 4 নম্বর সম্পাদ্য নিয়ে আলোচনা করব। তোমরা দেখে থাকো। Thank you.